তো বন্ধুরা, welcome back to my channel. আমি আবারও একটা লং video নিয়ে চলে এসেছি, আর আজকের ভিডিওটা অনেকটাই মজার হবে, কারণ বাড়িতে কেউ নেই, মা গেছে একটা শ্রাদ্ধ বাড়িতে আর বৌদি গেছে ভাইপোকে নিয়ে স্কুলে, তাই আমাকে রান্না করার দায়িত্ব দিয়ে গেছে। আর হ্যাঁ, জীবনে কিন্তু প্রথমবার আমি ভাত রান্না করবো, আর সেটা দেখতে হলে আমার ভিডিওটা পুরোটা দেখো। তা আমি প্রথমে এক চুবড়ি সবজি নিয়ে বসে পড়েছি, আর কি রান্না করব থাকছে পুরো ভিডিওতে, তো ততক্ষণ তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখো। ফার্স্ট আমি সবজিগুলো কেটে নেব। আমার সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। সঙ্গে সবজি ধোয়া হয়ে গেছে, এবার বাকি কাজটা সেরে নেব। আর আমি এই পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা এগুলো কিছু কাটিনি, এগুলোও কেটে নেবো। তার আগে আমি চালটা বার করে ধুয়ে নেব। আর প্রথমবার ভাত রান্না করছি, জানি না ফ্যানটা ভালো করে গালতে পারবো কি, রান্না তো করতে পারবো কিন্তু ভাতের ফ্যানটাই আমি গালতে পারি না, এটাই আমার সব থেকে বড় সমস্যা। তো চলো গ্যাসটা আমি জেলে দেব, তারপর হাঁড়িটা বসিয়ে দেবো। এইগুলো চচ্চড়ির জন্য কেটেছি, কারণ চচ্চড়িতে বাটা মশলা দিলে না ভালো খেতে লাগবে না। তাই মাছটা আগের থেকেই ফ্রিজে ছিল আর আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে তুলে নেবো, নিয়ে একটু ম্যারিনেট করে রাখবো।
আর শুধুমাত্র হলুদ, নুন আর একটু লঙ্কার গুঁড়ো, এই তিনটে জিনিস দিয়েই আমি ম্যারিনেট করে রেখেছিলাম। আর তার কিছুক্ষণ পরেই পুরো কড়া করে ভেজে নিতে হবে। আর আমি কিন্তু রান্নাটা youtube দেখেই দেখেছি, youtube দেখেও দেখেছি, তারপরে মাকেও করতে দেখেছি, তা সেখান থেকেই আমি করেছিলাম। এইদিকে আমার ম্যারিনেট করা হয়ে গেছে, আর আরেকদিকে দেখলাম ভাতটা পুরো ফুটে গেছে।
এবার সেই সব থেকে কঠিন কাজ, আমার ভাত রান্না পুরো হয়ে গেছে, এবার হচ্ছে ফ্যানটা ঝাড়া। সেটা আমি কি করে করবো ভগবান জানে, তো দেখতে থাকো।
তো দেখো এভাবেই আমি ঝাড়তে দেখেছি ফ্যানটা, তাই জন্য আমি এরকম করেই ঝাড়ছিলাম একটা গামলার মধ্যে হাঁড়িটাকে রেখে। আর বারবার দেখো উঁকি মেরে দেখছি যে ভাত পড়ছে না ফ্যান পড়ছে, আদৌ ফ্যান পড়ছে তো। আর আমি না আগে ভাতটা অনেকটাই সিদ্ধ করে ফেলেছি, এতটাই সিদ্ধ করে ফেলেছি যে পুরো যাও ভাত হয়ে গেছে। আর তারপর বৌদি এসে বললো যে ঠিক আছে কোনো ব্যাপার না, আমি তুই যা রান্না করেছিস তাই খাবো। তো তারপর এইদিকে দেখো আমার সব মশলাপাতিগুলো তৈরি হয়ে গেছে, মাছের জন্য আলাদা আর চচ্চড়ির জন্য আলাদা।
তারপর দেখো কড়াইয়ের মধ্যে অনেকটা তেল দিয়েছিলাম মাছ ভাজার জন্য, আর মাছটা যাতে গায়ে গায়ে না লেগে যায় আগের থেকে আমি নুন ছেড়ে দিয়েছিলাম। আর তারপরে একে একে করে মাছগুলো আমি দিয়ে দিচ্ছিলাম। খুব অল্প পরিমাণেই মাছ দিচ্ছিলাম, কারণ বাড়ির লোক সদস্যও অনেক কম ছিল, কারণ মা বাড়িতে ছিল না। তো তারপরে দেখো এরকম ভাজা কড়া করে ভাজা করে নিয়েছিলাম। আর ভাজা করে নেওয়ার পর একে একে মাছগুলো আমি তুলে নিয়েছিলাম। তারপরে আমি তেলের মধ্যে দিয়েছিলাম বাটা পেঁয়াজ, বাটা টমেটো, আমি না সব বাটা মশলাই দিয়েছিলাম, আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর তার উপরে দিতে হবে হলুদ, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা আর নুন। এগুলো দিয়ে ভালো করে কষে নিতে হবে। ভালো করে কষে নেওয়ার পর কিন্তু জলটাও অ্যাড করতে হবে। আর তারপর ঝোলটা যখন টকবক করে ফুটবে তখন মাছগুলো ছেড়ে দিতে হবে। আর তোমাদের পছন্দ মতো তোমরা জলটা দিতে পারো। তার উপরে আমি মাছ ভাজার একটু তেল ছড়িয়ে দিচ্ছিলাম, আর তার উপরে একটু ধনেপাতা দিয়ে দেবো, সেটা এই মাছের ঝোলটা নামিয়ে নেওয়ার পর। তো দেখো আমার মাছের ঝোল করা কমপ্লিট হয়ে গেছে, তাই আমি বাটির মধ্যে একটু নামিয়ে নিলাম আর তার উপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। তারপর যেই কড়াইতে আমি মাছের ঝোল করেছিলাম সেই কড়াইতে মাছের মাছ ভাজা যে তেলটা আমার বেশি হয়েছিল সেই তেলের ওপর শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে আমি চচ্চড়িটা বসাচ্ছিলাম। আর এই চচ্চড়িটা না তেল পটকা দিয়ে বানিয়েছিলাম মাছের, আর সেটা না ফ্রিজেই ছিল আমাদের। এবার দেখো টমেটো, পেঁয়াজ, লঙ্কা এইসব দিয়ে ভালো করে করে নিতে হবে। এটা এটার মধ্যে কিন্তু আদা রসুন আমি দিইনি। তো দেখো তারপরে আমি দিয়ে দেবো তেল পটকা। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর আর বাঁধাকপি যে সবজিটা আমি কেটেছিলাম সেটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তরকারিটা করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি এভাবে গুছিয়ে গুছিয়ে রেখেছিলাম। বৌদি মাম্পাকে নিয়ে স্কুল থেকে এসে দেখে তো পুরো অবাক হয়ে গেছে। দাদাও একটু টেস্ট করে দেখলো, বললো যে না ভালোই হয়েছে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার video যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে যেও আর লাইক কমেন্ট।